আজকের কবিসভা বসাইয়াছি আমতলা, এখন হবে কবিদের ছন্দের মেলা।
তাহলে কবিগুরু, বাসরটা করো শুরু।
ওহে বাবুনাথ, তুমি করছো কেন ভুল? এটা বাসর নয়, হবে আসর। ওহে বাবুনাথ, ভুলভাল বাদ দিয়ে চলো কবিতা শুরু করি।
আমি কবি, এঁকেছি একটা ছবি। এই নারী, তুই কি আমার হবি?
কবি সভায় আইসে লুচ্চমির গাইড কেন মারো? জরিনার হাতে থাবা খেয়ে চিত হয়ে কেন পড়ো?
তুমি একজন কবি মানুষ, দেখেছো মাথায় চুল, এই নারীকে প্রপোজ করে করেছো তুমি ভুল। এই নারী, এই নাও ফুল।
লুচ্চামি সব জায়গায় চলে না।
বাবুননাথ লুচ্চামতি করতে যেয়ে খেয়েছে এক থাবা। তুমি মুস্তাক পাশে বসে কেন বুঝলা না?
নারীর হাতের চর খেয়ে যদি তোমাদের না হয় শিক্ষা, তাহলে যাও গিয়ে রাস্তায় করো ভিক্ষা। ওহে রমণী, তোমার প্রতি আমার ভালোবাসা একটুও কমেনি।
এ যাইরো। ওহে কবি মফিজুল ইসলাম, তুই যদি আমাকে পেতে চাস তাহলে পেন্সিল ব্যাটারি ছেড়ে খাম্বা থেকে ট্রান্সমিটার নামাস।
ওহে জরিনা, মফিজে যে পেন্সিল ব্যাটারি, তুমি কি করে বুঝলা? মফিজ, তুমি কি জরিনাকে ঝোপঝাড়ে নিয়েছিলা? তোমরা কবি সভায় এসে লুচ্চমির গায়ে না মেরে কবিতা আবৃত্তি করো। পাশে আছে ইসলাম কবি, তুমি শুরু করো।
তুমি কেন আসলে আমার জীবনে, আবার কেন চলে গেলে, বলতে পারি না আমি আজও তোমাকে। কি করে ভুলবো বলো পুরোনো দিনের কথা, আজও আমি তোমায় ভালোবাসি।
লুচ্চামির গায়ে মারো, বুঝেছো?
ভালোবাসি কবিতাটা ভালোই ছিল, মাঝখান দিয়ে জরিনাকে চুমো দেওয়ার কিবা দরকার ছিল? হেই তামুকদনাথ, সুরে সুরে শোনাও তোমার কবিতা, আজকে সবাই দেখবো তোমার প্রতিভা।
সুরে সুরে বলবো আজ কবিতা, আমার পাশে আছে নারী। হে নারী, তুমি কি খাবে দুই টান বিড়ি?
তুমি কি বিড়ি খাচ্ছ? বানাচ্ছে বাড়ি গিরান, ওই গিরানে দূর হয়ে যাচ্ছে আমার পরান। তো দাও।
আম পাকা ভালো, জাম পাকা ভালো, পুঙ্গা পাকা ভালো না। এ নারী, তুমি ওই বিড়ি খাইয়া সহ্য করতে পারবে না।
কোথা থেকে এই সিদ্ধিকর আসিয়া কবি সভার মান সম্মান দিল খাইয়া, একে কে আনেছে ধরিয়া?
আমি বাবুন্দ্রনাথ, এখন যাব চলিয়া, আর আসিব না কখনো তোমাদের মাঝে ফিরিয়া।
ওরে অধম, ওরে কাঁচা, এই আসর শেষ করে এই মেয়েটার বাঁচা।
তোমাদের কবিতা শুনে ব্যথা করছে আমার মাথা, আমার বাড়ির সামনে দিয়ে যেও, মারবো তোমাদের ঝাঁটা।